বেস্ট কোয়ালিটি, বেস্ট ডিজাইনার কালেকশনের ড্রেসের কালেকশন করছি, যেটা পূর্ণিমা শাড়ির ইতিহাস রেকর্ড করবো আজকে এই ড্রেসের অফার দিয়ে। এই ড্রেসের অফার দিয়ে ইতিহাস রেকর্ড করব। দেখেন তো কি সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা, খানদানি একটা ড্রেসের কালেকশন করছি, খানদানি। এটা ব্ল্যাক কালার মধ্যে এবং ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচের প্যানেলটা দেখেন, এটা স্লিপের অংশ, স্লিপের অংশ, যেটা আজকে আমি অফার কাকে বলে নয়শো টাকার নিচে দিয়ে দিব এই ড্রেস, জান নয়শো টাকার নিচে দিয়ে দিব। ইতিহাস রেকর্ড করবো আজকে অফার দিয়ে, অফার দিয়ে ইতিহাস রেকর্ড করবো। এই যে প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে, এটা কটনের মধ্যে প্যান্টের কাপড়, অনেক সুন্দর ড্রেসটা, একটু শেয়ার মেনশন করতে হবে। অফারটা থাকবে পূর্ণিমা শাড়িতে লেটেস্ট অফার। ও দোপাট্টাটা কি দেখেন তো, দোপাট্টাটা কি আমরা কি দিলাম একটু ঘুরে ঘুরে দেখো, অনেক সুন্দর নতুন কাকে বলে দেখেন আজকের বাজারে লেটেস্ট কালেকশন, আজকের বাজারে লেটেস্ট কালেকশন, যেটা পূর্ণিমা শাড়িতে আজকে ইতিহাস রেকর্ড করে প্রাইস দিয়ে দিব ইনশাআল্লাহ। একটু শেয়ার করতে হবে কিন্তু। তানভীর হাসান, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি সাবস্ক্রাইব গিফটও পেয়েছি কালকে। এই কালারটা এটা কার চাই? ও সেই লেভেলের সুন্দর ডিজাইনটা কি, একের ডিজাইন, প্রত্যেকটা ক্লাসিক ডিজাইন। এই ডিজাইনটা কি এটা সেই না, প্রিন্টটা খেয়াল করে দেখেন। এই যে এই যে এটা হচ্ছে, এটা স্লিপের অংশটা আমি না, এটা রাইট সাইড, সরি এটা হচ্ছে রাইট সাইড। ইভেন হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিপের অংশ। খুবই সুন্দর ড্রেসগুলো, সব সিলেক্টিভ ডিজাইন, অনেক আনকমন, অনেক আনকমন ফ্যান্সি কালেকশন করছে আপনাদের জন্য, ফ্যান্সি ড্রেস। এগুলো এক কথা ধরা যাচ্ছে ফ্যান্সি ড্রেস, মানে রিজনেবল কাকে বলে, রিজনেবল কাকে বলে আজকে ইতিহাস রেকর্ড করে দিব। আজকে এই ড্রেস কখনো চিন্তা করতে পারবেন না এত কমে নিতে, আজকে অফারে দিয়ে দিব এই ড্রেসগুলো, প্রত্যেকটা নতুন ড্রেস, স্পেশাল কালেকশন। ও দোপাট্টাটা কি খানদানি দোপাট্টা, খানদানি দোপাট্টা। আজকে ড্রেসটা জাস্ট অসাধারণ ড্রেস, অসাধারণ। আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর আছে, প্রত্যেকটা ড্রেস অনেক আনকমন ড্রেসটা, অনেক আনকমন। তো আমার বন্ধুদেরকে একটু রিকোয়েস্ট করতেছি, একটু শেয়ার মেনশন করে দেন। দেখেন কালারটা দেখেন, কালার ডিজাইন দোপাট্টা দেখেন কত সুন্দর ড্রেসটা। আমি খুলে দেখাই, যারা ভালো মানের ড্রেস চান যে আমি একটা ভালো মানের ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, আশা করি এই ড্রেসটা কালেকশন করে ফেলবেন। পাশে লম্বা এবং নিচের প্যানেল দেখেন এবং ব্যাক সাইড, এই যে এটা হচ্ছে স্লিপার অংশ, এটা হচ্ছে ব্যাক সাইড। ধরো অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে, প্যান্টের কাপড় কটন। যে এই ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি যে আজকের ইতিহাস রেকর্ড করার প্রাইস দিয়ে দিব, যেটা কখনো ব্যাক সাইডে যাবো সুন্দর, কখনো চিন্তাও করতে পারবেন না যে এত কমে এই ড্রেস, এত কমে এত সুন্দর ড্রেস কখনো চিন্তাও করতে পারবেন না, কখনো চিন্তাও করতে পারবেন না এত সুন্দর ড্রেস পরে গেছে। ছাড়ো ছাড়ো।
কিরে শুভ, নাস্তা করস না আজকে? হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর খানদানি একটা ড্রেস, খান প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। এ এটা কি? এটা black sea green colour combination, প্রত্যেকটা কালার সুন্দর, মানে চুনরি প্রিন্ট। এটা এটা হচ্ছে চুনরি প্রিন্ট, খুবই সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, মানে মনের মতো একটা ড্রেসের কালেকশন করছে। দেখেন তো এটা, এটার নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেল, এই ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ, এক্সক্লুসিভ একটা কালেকশন করছে। এবং চুনরি প্রিন্ট, এটা চুনরি প্রিন্ট কার না পছন্দ? দেখেন আমার বোনদের সবচেয়ে ফেভারিট ডিজাইন, পছন্দের ডিজাইন। এটা জমজম ডিজিটাল লেখে আছে, জমজম ডিজিটাল লেখে আছে। অনেক ভালো মানের ড্রেস, অনেক ভালো মানের ড্রেস। আমি আশা করি আমার বোনদের বোনরা পছন্দের জিনিস দেখাচ্ছি আমি। তো একটু রিকোয়েস্ট করতেছি, আপনারা একটু শেয়ার মেনশন করে দেন, একটু শেয়ার মেনশন করে দেন, দেখাই দেন যে পূর্ণিমা শাড়ি কি দিচ্ছে। আজকের বাজারে সর্বোচ্চ অফার দিয়ে দিচ্ছি আমরা, আজকের বাজারে সর্বোচ্চ অফার, যেটা ইতিহাস রেকর্ড করা অফার দিব। ও এই যে দোপাট্টাটা কি যে সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, খানদানি একটা ড্রেস, একটার চেয়ে একটা সুন্দর। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। যেটা পূর্ণিমা শাড়ি, যে প্রাইস কি বলে দিব রে হৃদয়?
না, একটু পরে বলবো আমরা প্রাইসটা।
প্রাইস বলে দিব, এত সুন্দর অফার।
অনেক ড্রেস আছে।
আল্লাহ, এটা ব্ল্যাক কালারের, হ্যাঁ
ইস, এটা অনেক সুন্দর, এটা সেই ড্রেস,
এটা কি? এটা এই যে নিচের প্যানেল ব্ল্যাকের মধ্যে, খানদানি একটা ড্রেস।
এটা অনেক আনকমন ড্রেস।
কালো তো আমার খুব পছন্দের জিনিস, আমার যদি শার্ট প্যান্ট থাকে মানে এইটটি পার্সেন্ট কালো থাকবে, কালো সবারই পছন্দ, এই জন্য বলতেছি। তো আপনারা এই এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। স্লিপের স্লিপের অংশ, ইভেন হচ্ছে ব্যাক সাইড, অনেক আনকমন কালেকশন। দেখেন এই ড্রেসটা কি দিলাম আমরা পূর্ণিমা শাড়িজ থেকে। পূর্ণিমা শাড়িজের একটা লেটেস্ট কালেকশন, লেটেস্ট আছে, অনেক সুন্দর একটা কালেকশন। ও হো, দোপাট্টা কি রে, একদম ডিজাইনার দোপাট্টা। আহ, দিল শান্তি না,
দিল শান্তি মন শান্তি
মন শান্তি। জাস্ট কি দিলাম এটা ড্রেসটা, কখনো কি চিন্তা করছেন যে এই ড্রেস আপনারা আপনারা কি প্রাইস বলে দিব?
বলে দেই নাকি?
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে মাত্র আটশো টাকা।
<laughs> আপনারা তো চমকা গেছে প্রাইস না কত কমে।
যান, মাত্র আটশো টাকায় দিচ্ছি, অনলি আটশো টাকায় দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসটা। মানে বিশ্বাস করা যায় যে এই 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 দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেলের ড্রেস, যে জমজম সুইস কটনের ড্রেস আটশো টাকায় পাবেন কোথাও, এটা পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব। এই কালারটা আরো সুন্দর। প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো। আরে ভালো জিনিস দেখাই যখন, যখন ভালো ড্রেস, ভালো ডিজাইন, আপডেট কালেকশন যখন দেখায় কথা এভাবে চলে আসে, মুখে কথা চলে আসে এভাবে। তো আমি বলবো যে এই ড্রেসগুলা এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এটা অলিভ গ্রিন কালারের মধ্যে, সেই না সেই না কালারটা
সেই
সেই
একটু সিদ্ধ সিদ্ধ কালার, যে সিদ্ধ জলপাই কালার নাকি। এই যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে। প্রত্যেকটা কালেকশন আনকমন আছে, যেটা আমরা আটশো টাকায় দিচ্ছি। আমার বোনরা যারা লাইভে আছেন, অ্যাক্টিভ আছেন, যারা লাইভে একটু শেয়ার করেন না, একটু শেয়ার মেনশন করেন, একটু দেখাই দেন আত্মীয় স্বজনরা।
এখন অফিসে অফিসে
আপনাদের পূর্ণিমা শাড়ির পরিবারটা একটু বড় করে ফেলেন শেয়ার মেনশন করে।
দেখি হতে পারে।
আপনার দ্বারা যদি আপনার বন্ধু বান্ধবরা যদি কিনে জিতে বা ইয়া পায়, তৃপ্তি পায় কিনে, তো একটা আপনার আপনার একটা সুনাম হবে যে আমাদের পূর্ণিমা শাড়ি থেকে কিনে তৃপ্তি পাইছে। তো এই জন্য শেয়ার মেনশন করতে বলি, এই জন্য শেয়ার মেনশন করতে বলি, একটু শেয়ার মেনশন করে দেন, দেখাই দেন না পূর্ণিমা শাড়ি কি দিচ্ছে, কি দিচ্ছে, এত সুন্দর সুন্দর ড্রেস। ওকে, এটা দেখেন তো খানদানি ডিজাইন। ও নিচের প্যানেল দেখেন, কাপড় ঠান্ডা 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 কাপড়। এই যে ব্যাক সাইড এবং স্লিপের অংশ, স্লিপের অংশ ফুলাতে হবে। খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন করছে আপনাদের জন্য। এই যে প্যান্টের কাপড়, মার্জিত কাপড়, দেখেন কত স্মার্ট একটা কালার। ইভেন হচ্ছে প্যান্টের কোয়ালিটি তো জাস্ট ওয়াও, বেস্ট কোয়ালিটি। কি রে, একশো গ্রামও হবে না, একশো গ্রাম হবে না,
অনেক সফট তো, পিছলে যায়।
পিছলে যাও এইটা বল। এই যে দুপাট্টা, সেই না কম্বিনেশনটা অনেক সুন্দর, দুপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা আমরা পূর্ণিমা শাড়িতে মাত্র আটশো টাকায় দিই।
আটশো টাকা দিচ্ছি। আরেকটা সুন্দর,
একটা চেয়ে একটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন নিজেরাই কনফিউজড হয়ে যাবেন। ড্রেস দেখলে মাথা নষ্ট, তাই না? এই যে দেখেন ডিজাইন, নিচের প্যানেল পেঁয়াজি কালার, পেঁয়াজি মিষ্টি কালার, কাপড় কি গ্লেজ কি স্প্রিং করে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এবং ব্যাক সাইড স্লিপের অংশ, অনেক সুন্দর একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে, যেটা পূর্ণিমা শাড়িতে মাত্র আটশো টাকায় দিচ্ছি, মাত্র আটশো।
আটশো টাকায়, আটশো টাকাতে।
একটার চেয়ে একটা সুন্দর দিচ্ছি, এত সুন্দর, কিন্তু আপনারা একটু শেয়ার মেনশন করতেছেন না। ও কালারটা কি, কালারটা কি? এই যে আরেকটা ব্ল্যাক চলে আসছে, আরেকটা ব্ল্যাক কালার চলে আসছে। এ একের ডিজাইন রে, একের ডিজাইন। এই যে নিচের প্যানেলের ডিজাইন, সেই না ব্ল্যাকটা অনেক সুন্দর।
হুম, অনেক সুন্দর ডিজাইন এটা।
ইভেন ব্যাক সাইডটা দেখেন, একটু আকাশি মাছ মিডলে কম স্লিপের অংশ, একটার চেয়ে একটা সুন্দর। কোথায় গেলেন আপনারা? একটু শেয়ার মেনশন করেন না, একটু শেয়ার মেনশন করে দেন। এই যে প্যান্টের কাপড়, ইভেন দোপাট্টা অসাধারণ, দোপাট্টা অসাধারণ। এই মুহূর্তে অর্ডার করে ফেলেন যদি ভালো মানের ড্রেস নিতেছেন, যে আমি একটা ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে বেস্ট একটা কালেকশন পরবো, আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলেন। দোপাট্টার কম্বিনেশনটা দেখেন তো, আর এগুলো রাজকীয় ডিজাইন, রাজা বাদশাদের ডিজাইন নাকি?
হুম,
রাজা বাদশাদের ডিজাইন। টাকা থাকতে পারে, জিনিস মিলাতে পারবেন না, পারবে হৃদয়?
না কখনোই পারবে না এত কম প্রাইসে এগুলো দিয়ে।
কখনোই না।
এই যে আরেকটা ডিজাইন, এটা আরো সুন্দর। ও ও সেই কালার, সেই কালার, সেই কালার। এ প্রত্যেকটা কালেকশন আনকমন আছে, প্রত্যেকটা কালেকশন আনকমন আছে। মনের মতো কালেকশন কি মনের মতো, এগুলো সব আনকমন প্যাস্টেল কালারের কালেকশন। একটা আছে একটা সুন্দর, আর কোনটা ছেড়ে কোনটা নেবেন নিজেরাই কনফিউজড হয়ে যাবেন। আশা করি এগুলো হচ্ছে ভালোবাসা দিচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে ভালোবাসা দিচ্ছি। বড় ভাই শেয়ার ব্লগ। এটা কি? এটা মিষ্টি মিষ্টি পিঙ্ক। আল্লাহ কালারটা কি দেখেন তো, স্মার্ট কাকে বলে। এ সেই না হৃদয়,
অনেক সুন্দর এটা কালার, যে স্মার্ট এগুলা কালারগুলা সব নতুন।
অনেক স্মার্ট। এই যে নিচের প্যানেলের কাজ, even back side, এটা স্লিপের অংশ, খুবই সুন্দর।
back side হাতা
প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। যেটা পূর্ণিমা শাড়িজে আপনাদেরকে মাত্র আটশোতে দিচ্ছি, এইট হান্ড্রেডে থ্রি পিস কালেকশন।
আটশো টাকায় দিচ্ছে।
মানে কি সুন্দর ড্রেস। আর এগুলো স্থানকাল পাত্র হিসাবে এগুলো কততে সেল বলো তো হৃদয়?
এগুলা মিনিমাম বারোশো পনেরোশো টাকা সেল হয়।
স্থানকাল পাত্র হিসাবে শুধু পূর্ণিমা শাড়িজ থেকে চেঞ্জ হবে, প্রাইস অনেক টাকা ভেরি করবে, কিন্তু এগুলো কিন্তু ওল্ড ডিজাইন, একদম দুই হাজার চব্বিশের লেটেস্ট কালেকশন, দুই হাজার চব্বিশের লেটেস্ট কালেকশন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা আনকমন প্রিন্ট। আহ এটা আরো সুন্দর রে, ডিজাইনটা কি রে, এই ডিজাইনটা কি, হে সেই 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 আল্লাহ, কম্বিনেশনটা কি দিল, কম্বিনেশনটা।
বেশ, এটা সেই সুন্দর লাগছে আমার, সেই সুন্দর এটা।
কাপড় কিন্তু অনেক, দেখেন আমি এই জায়গায় হলে ডাবল, মানে দুজন ইউজ করতে পারবে, মানে দুইটা জামা হয়ে যাবে, এত বেশি কাপড় দেওয়া আছে পাশে। ইভেন ব্যাক সাইডটা দেখেন, ডিজাইনটা হচ্ছে অনেক সুন্দর, একটা স্লিপের অংশ এবং ব্যাক সাইড এবং রাইট সাইড অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে প্যান্টের কাপড় দেখেন, খানদানি একটা ড্রেস, মাত্র আটশোতে দিচ্ছি, আটশোতে দিচ্ছি।
আটশো টাকা দিচ্ছি।
ও একের ডিজাইন, দোপাট্টা কি,
এই ড্রেসটা হাতে পেলে পাগল হয়ে যাবো আপনারা, সেই সুন্দর ড্রেস এটা।
দিল ঠান্ডা হয়ে যাবে ড্রেস পেলে। মন চাইবে যে আমি আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস কালেকশন করলাম না কেন, এত সুন্দর কালেকশন, এত আনকমন। একটি ব্লুর মধ্যে, ব্লু কালার তো পছন্দের কালার, একটা ডিজাইনটা একটু আনকমন আছে। চেষ্টা করছি যে আপনাদের চয়েসেবল কালেকশন করার, কালেকশন করার প্রত্যেকটা কালেকশন আনকমন আছে, ডিজাইনগুলো খুবই আনকমন, এক্সক্লুসিভ ডিজাইন। একটু শেয়ার মেনশন করে দেন, কোথায় গেলেন আপুরা? সাদিয়া মাশাআল্লাহ জানান তো কথা, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, ক্লিয়ার দেখতেছেন কিনা, আর কি কি দেখতে চান আজকে লাইভে একটু কমেন্টস করেন। যারা স্টিল পূর্ণিমা শাড়ির ড্রেস পরে লাইভ দেখতেছেন তাদের তাদেরকেও বলতেছি যে কমেন্টস করে জানান। যারা সবসময় আমাদের পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করেন তাদেরকেও দেখতে চাই আজকে লাইভে, একটু কমেন্টস করে জানান। অনেক আনকমন,
হুম, এটাই রাইট সাইড।
হ্যাঁ, এটা রাইট সাইড। কালারটা সুন্দর আছে রে, অনেক আনকমন, অনেক আনকমন। মাত্র আটশো।
মাত্র আটশো।
এই যে নিচের প্যানেল, যারা ড্রেস পছন্দ করেন যে আমি একটা ড্রেস পরবো ভালো মানের, আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস চয়েসেবল ড্রেস, মনের মতো ড্রেস।
এটা কিন্তু মালহার বস।
এটা মালহার, হ্যাঁ এটা Malhar, Malhar digital loan collection.
হ্যাঁ
এটা এটা লোন কালেকশন, তাই না?
হ্যাঁ,
আহ আহ এটা আরো বেশি সুন্দর। পঞ্চাশটা কি সেই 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 লেভেলে সুন্দর। ব্যাক সাইড, রাইট সাইড সব দিক দিয়ে সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন? এই যে প্যান্টের কাপড়, সবগুলা দোপাট্টা সুন্দর আছে। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার। এটা হচ্ছে সরিষা কুসুম কালার। এ ডিজাইনটা দেখেন, একের ডিজাইন, একের ডিজাইন, ডিজাইনটা কি একের ডিজাইন। অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো, বসেন। এটা এটা জি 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 এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে আনকমন আছে।
সমস্যা নেই, আপনি লাইভ করেন, আমি আছি। ওকে।
এই কালারটা দেখতো, কুসুম কালার, অনলি আটশো টাকায়। এখন দেখাবো একটা ব্লু কালারটা, যে ব্লুটা স্মার্ট ব্লু, স্মার্ট ব্লু, ও শাইনি। এটা ভিতরে কিন্তু এটা সেলফের ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা আছে, self digital print, blue colour মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর আছে, প্রত্যেকটা প্রিন্ট অনেক আনকমন প্রিন্ট আছে। এটা হচ্ছে প্যান্ট, যেটা আমরা পূর্ণিমা শাড়ি যে মাত্র আটশো টাকায় দিচ্ছি।
আটশো টাকায় দিচ্ছি।
প্রত্যেকটা দোপাট্টা খানদানের। এখান থেকে আজকের লাইভের সাপোজ আপনার আজকের লাইভের যতগুলো ড্রেস আছে, অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, অনেক বেশি পরিমাণে। যে পার্পল কালার, এই যে ব্যাক সাইড স্লিপের অংশ, হুম খুবই সুন্দর। ও প্যান্টের কাপড় কি একদম ম্যাচিং, একদম ম্যাচিং আছে। আরে কোনটা ছেড়ে কোনটা নিব, আপুরা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন যে আজকে ড্রেস কোন ড্রেসটা কালেকশন করব আমরা, আমরা কোন ড্রেসটা একটু, এই প্রিন্টটা একটু আলাদা, ডিজিটাল প্রিন্টের ফার্স্ট টাইম মনে হয় আমি এই টাইপের প্রিন্ট দেখাচ্ছি। এই যে স্লিপের অংশ, ব্যাক সাইড, এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্টটা সুন্দর আছে, একটা গুজরাটি ডিজাইন, আনকমন প্রিন্ট, খুবই সুন্দর। যেটা এইট হান্ড্রেডে দিচ্ছি ডিজিটাল, ডিজিটালের উপর। এই অনেক ডিজাইন, একটা লাইভের মধ্যে এত কালেকশন দেখায়, মানে দেখায় শেষ করা যাবে না, এত সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে সরিষা কালার মধ্যে, জাস্ট ওয়াও। দেখেন নিচের প্যানেল এবং এটা গ্রিনের সাথে কম্বিনেশন করা আছে ডিজিটাল প্রিন্টটা, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। যেটা আটশো টাকায় দিচ্ছি আমরা। এই যে দোপাট্টা, এটাও সুন্দর, অ্যাশ কালার প্রিন্টগুলো দেখ কত স্মার্টনেস, কত স্মার্টনেস। এই যে নিচের প্যানেল এবং ব্যাক সাইডটা দেখেন, সব প্যান্ট হচ্ছে ম্যাচিং, সবগুলো প্যান্টে ম্যাচিং থাকবে।
এগুলো শেয়ার দিয়ে নিয়ে আমার
এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টাটা, যেটা আমরা আটশো টাকায় দিচ্ছি আপনাদেরকে।
ইউটিউব ইউটিউব।
নতুন, এটা হচ্ছে পার্পল কালার মধ্যে নতুন ডিজাইন। আহ সেই না কালারটা পার্পলের মধ্যে গ্লেজ কত ড্রেসের ডিজাইনটা দেখেন, এত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে দোপাট্টাটা, এটার কালার আছে, একটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার একটা কালার সি গ্রিন, আর আছে কালার দেই, হ্যাঁ দুইটা কালার, এই যে দুইটা কালার, মাত্র আটশো। এটা কফি কালার ড্রেস দেখাবো, এই কফিটা আনকমন আছে ডিজাইনটা। এই যে নিচের প্যানেলের স্লিপের অংশ কিন্তু প্রত্যেকটা ফুল হাতা হবে, আপনার মন মতো তৈরি করে নিতে পারবেন। এখানে কিন্তু সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে, এই এটাতে সেলফ ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, প্রত্যেকটা ডিজাইন। কালারগুলো, আজকের কালারগুলো সব একটু আলাদা, গ্রেভি কালার, এগুলো মার্জিত কালেকশন। হুম, এই যে এটা সুন্দর আছে, একটু অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা। এই যে নিচের প্যানেল, ব্যাক সাইড, এটা আটশোতে দিচ্ছি, অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট আনকমন আছে। আমরা সবগুলো কালেকশন খুলে খুলে দেখালাম আজকে আপনাদেরকে, প্রত্যেকটা প্রিন্ট আনকমন, যার যেই কালার লাগে নিয়ে নেবেন। যা এত খানদানি ড্রেসের কালেকশন করছি। এই কালারটা সুন্দর, নিচের প্যানেল এবং ব্যাক সাইড, মাত্র আটশো।
এটা দেখাইছে দেখাইছে না?
এরপরে আমরা একটা লাইভ করব হচ্ছে আটশো টাকারে রেডি থ্রি পিসের, রেডি থ্রি পিসের মোমবাতি।